আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, জাহান্নাম এক ভয়ঙ্কর জায়গা। আল্লাহর অবাধ্য বান্দারা জাহান্নামে যাবে, এটা আমরা সবাই জানি। এই জাহান্নামে রয়েছে সাতটি স্তর। পাপ অনুযায়ী এক এক শ্রেণীর মানুষকে এক এক জাহান্নামে প্রবেশ করানো হবে। চলুন দেখে নেওয়া যাক কাকে কোন স্তরে প্রবেশ করানো হবে। প্রথম স্তরের নাম জাহান্নাম। মুফাসসিরদের মতে জাহান্নাম হলো সর্বোচ্চ স্তর, আর এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা পাপী তাদের জন্য নির্দিষ্ট। দ্বিতীয় স্তরের নাম হুতামা। এই স্তর খ্রিস্টানদের জন্য। খ্রিস্ট ধর্ম এটা যীশু খ্রিস্টানের জীবন, শিক্ষা, মৃত্যু এবং পুনরুত্থানের উপর প্রতিষ্ঠিত এবং যারা এটি অনুসরণ করে তাদের খ্রিস্টান বলা হয়। জাহান্নামের এই স্তরটিতে খ্রিস্টানদের প্রবেশ করানো হবে। তৃতীয় স্তর সাকার, ইহুদিদের জন্য। ইহুদি মূলত একটি জাতি বা ধর্মীয় জনগোষ্ঠী। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসহাক, তার পুত্র জাকব। জাকবের বারো পুত্রের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার নাম থেকে ইহুদি শব্দটি এসেছে। এই ধর্মের অনুসারীদেরকে এই স্তরে প্রবেশ করানো হবে। চতুর্থ স্তরের নাম জাহিম। এই স্তরটি মূর্তি পূজকদের জন্য, যারা বিভিন্ন ধরনের মূর্তিকে তাদের ঈশ্বর বলে মানেন এবং তাদের সামনে পূজা করেন, তাদেরকে জাহিম নামক স্তরে প্রবেশ করানো হবে। পঞ্চম স্তরের নাম লাজা। এই স্তর অগ্নি উপাসকদের জন্য, যারা আগুনের পূজা করে, আগুনের উপাসনা করে, এই স্তরে তারা প্রবেশ করবে। ষষ্ঠ স্তরের নাম সাইর। এই স্তর মুশরিকদের জন্য, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, অন্য কারো ইবাদত করে, আল্লাহর কোনো সৃষ্টিকে গালি দেয়, এই স্তরে তাদেরকে প্রবেশ করানো হবে। সপ্তম স্তরের নাম হাবিয়া। এই স্তরের সকল সম্প্রদায় থেকে মুনাফিক, ফেরাউনের সম্প্রদায় এবং খাজাঞ্জিওয়ালাদের তথা মুসা আলাইহিস সালামের সাথে যারা কুফরি করেছে তাদেরকে প্রবেশ করানো হবে। এই স্তর এতই ভয়ঙ্কর যে জাহান্নামের অন্য স্তরগুলো এই স্তর থেকে পানাহ চায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন তখন জিবরাইলকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত এবং জান্নাতের অধিবাসীদের জন্য যে সমস্ত জিনিস প্রস্তুত করেছেন সবকিছু দেখে আসলেন আর বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কোনো ব্যক্তি জান্নাতের এই সুব্যবস্থার কথা শুনবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ জান্নাতের চারিদিকে অপছন্দনীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন। তারপর পুনরায় জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আবার যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে জান্নাত দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, আমি আশঙ্কা করছি যে জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর আল্লাহ জাহান্নাম তৈরি করলেন, হে জিবরাইল, যাও জাহান্নাম দেখে আসো। তিনি গিয়ে জাহান্নাম দেখে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, যে কেউ এই জাহান্নামের ভয়াবহ অবস্থার কথা শুনবে সে কখনো তাতে প্রবেশ করতে চাইবে না।
অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামের চারিদিকে প্রবৃত্তির আকর্ষণীয় বস্তু দ্বারা ঘিরে দিলেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আবার যাও, জাহান্নাম দেখে আসো। তিনি গেলেন এবং দেখে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে সকলেই জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং প্রিয় বন্ধুরা, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদেরকে অবশ্যই প্রবৃত্তির আকর্ষণ থেকে বেঁচে থাকতে হবে, নিজেদের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে হবে আর নফসের নিয়ন্ত্রণ আনতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।